খাইতে খুব স্বাদ। হুম হুম হুম। দেখেন এক ঝোপা রামবুতান পারছি, এগুলো সব হচ্ছে গাছ পাকা রামবুতান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে রামবুতান খাওয়ার জন্য চলে আসছি। এই যে দেখেন রামবুতান গাছ, রামবুতান ধরে আছে। তো এত উপর থেকে কিভাবে পারবো, এই যে কোটা নিয়ে আইছি, এখন এই কোটা দিয়ে হচ্ছে পারবো। দেখুন রামবুতান গুলো পেকে টসটসা হয়ে আছে, এখন শুধু হচ্ছে পাড়ার অপেক্ষা আর খাওয়ার অপেক্ষায়। এখন এই যে গাছের উপরে কোঠাটা উঠাইলাম, উঠানোর পরে যেগুলো পাকা রামবুতান সেগুলো হচ্ছে আমি পারবো। ও হ্যাঁ। হ্যাঁ, দেখেন এক ঝোপা রামবুতান পারছি, এগুলো সব হচ্ছে গাছ পাকা রামবুতান। দেখুন, আর এই রামবুতান বাংলাদেশে হচ্ছে 2000 টাকা 1500 টাকা কেজি বিক্রি করে। এটা খেয়ে দেখি কেমন স্বাদ। গাছ পাকা যেহেতু বছরের প্রথম ফল। এই যে ভিতরে, এই যে এটা হচ্ছে রামবুতান। বিসমিল্লাহ। হুম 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 হুম, খুবই মিষ্টি। আর যখন রামবুতান পরিপূর্ণভাবে পেকে যায় তখন এই যে কালারটা যেরকম হয়, এই যে লাল টকটকা। তো এগুলো হচ্ছে আমাদের কোম্পানির মধ্যে, যার কারণে কিন্তু আমাদের এগুলা কিনতে হয় না, আমরা যখন মন চায় তখন আমরা হচ্ছে খাইতে পারি। এই যে দেখুন ভিতরের অংশ, খাইতে খুব স্বাদ। হুম হুম হুম। এই যে নাসিম ভাইও চলে আসছে রামবুতান খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের মানে স্টোর ম্যানেজার, ওনার কাছে সব জিনিসপাতি থাকে। দেখুন এই যে পাকাগুলো নিয়ে চলে গেল, এই যে পাকাগুলো রামবুতান নিয়ে চলে গেল। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।